Raiganj স্টেডিয়ামে চলছে জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত আন্তঃক্লাব Cricket League. শনিবার অনুষ্ঠিত হয় দ্বিতীয় ডিভিশনের দুটি খেলা। একটি খেলায় পরস্পরের মুখোমুখি হয় দ্বিতীয় ডিভিশন গ্রুপ এর দুই দল, বীরনগর উন্নয়ন সমিতি বনাম রয়্যাল যুব সংঘ। টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় রয়্যাল যুব সংঘ। ব্যাটিং করতে নেমে নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে 175 রান সংগ্রহ করে বীরনগর উন্নয়ন সমিতি। দলের দুই ব্যাটসম্যান সজল হালদার 44 বলে 66 রান এবং পাপাই সাহা 17 বলে 29 রান সংগ্রহ করে। রয়্যাল যুব সংঘের বোলার আকাশ মাহাতো 4 ওভার বল করে 24 রান দিয়ে দুটি উইকেট সংগ্রহ করে। জবাবে ব্যাট করতে নেমে 11.2 ওভারে মাত্র 44 রানে শেষ হয়ে যায় রয়্যাল যুব সংঘের ইনিংস। বীরনগরের বোলার প্রিন্স সাহা 4 ওভার বল করে 5 রান দিয়ে একাই 5টি উইকেট তুলে নেয়। অপর বোলার সজল হালদার 3.2 ওভার বল করে 8 রান দিয়ে দুটি উইকেট তুলে নেয়। লিগের এই খেলায় 131 রানে রয়্যাল যুব সংঘকে হারিয়ে জয়লাভ করে বীরনগর উন্নয়ন সমিতি। খেলায় 5টি উইকেট নেওয়ার সুবাদে ম্যান অব the match নির্বাচিত হন বীরনগরের প্রিন্স সাহা। শনিবার লিগের অপর খেলায় পরস্পরের মুখোমুখি হয় দ্বিতীয় ডিভিশন গ্রুপ এর অপর দুই দল চেলসি ক্রিকেট ক্লাব বনাম রায়গঞ্জ অ্যাকর্ড। এদিন টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় রায়গঞ্জ অ্যাকর্ড। 17 ওভারে 9 উইকেট হারিয়ে 200 রান সংগ্রহ করে রায়গঞ্জ অ্যাকর্ড। দলের ব্যাটসম্যান শুভম দাস 13 বলে 24 রান এবং দীপু শর্মা 14 বলে 23 রান করে। চেলসির বোলার বিশ্বজিৎ বর্মন 4 ওভার বল করে 24 রান দিয়ে দুটি উইকেট সংগ্রহ করে। জবাবে ব্যাট করতে নেমে 20 ওভারে 9 উইকেট হারিয়ে 122 রান সংগ্রহ করে চেলসি ক্রিকেট ক্লাব। ব্যাট হাতে 24 রান করার পর বল হাতে 4 ওভারে 17 রান দিয়ে চেলসির দুটি উইকেট তুলে নেয় রায়গঞ্জ অ্যাকর্ডের শুভম দাস। এই খেলায় 78 রানে চেলসিকে হারিয়ে জয়লাভ করে রায়গঞ্জ অ্যাকর্ড। অলরাউন্ড পারফরমেন্সের সুবাদে ম্যান অব the match নির্বাচিত হন রায়গঞ্জ অ্যাকর্ডের শুভম দাস। Rctv Sangbad, Raiganj.